প্রথম আলো পত্রিকাগুলায় আওয়ামী লীগকে বাংলাদেশকে পুনর্বাসন করার জন্য সুকৌশলে কাজ করে যাচ্ছে। কথা ঠিক নেবে ঠিক? যে আওয়ামী লীগ উসমান হাদিকে খুন করলো, পত্রিকা অফিসে হামলা করা হয়েছে, মায়া কান্না কাকে বলে, আরে রাষ্ট্রের সম্পদ শেষ হয়ে গেল। এখন এদের কাছে এই বিল্ডিং এর মূল্য আছে, কিন্তু উসমান হাদির মতো ব্যক্তিদের দাম নাই। যে সমস্ত ব্যক্তিদের কাছে বিল্ডিং এর মূল্য থাকে, এদের চরিত্র আপনাকে স্মরণ করায় দিই। ওদের মধ্যে কিছু বুদ্ধিজীবী বলছেন যে বিল্ডিং এর কি অপরাধ, বিল্ডিং কি দোষ করলো, প্রথম আলো কি দোষ করেছে। আমি আল্লাহর নামের কসম করে বলি, এই প্রথম আলো পত্রিকা গোটা বাংলাদেশে শত শত মানুষকে হত্যার যোগ্য করে তুলেছে। ঠিক কিনা বলেন? নামাজ কালাম পরে তাদেরকে জঙ্গি সাজিয়েছে। বাংলাদেশের একাধিক হক্কানি আলেমের বক্তব্য আছে প্রথম আলোর ব্যাপারে, যে তাদেরকে গ্রেফতার করে যখন রিমান্ডে নির্যাতন করা হয়েছে, তখন প্রথম আলোর সম্পাদক সেখানে গিয়ে বসে থাকত। এমনকি বাংলাদেশের নাম করা কয়েকটা পত্রিকার সম্পাদক তারা ভারতের পারপাস সার্ভ করতো বাংলাদেশে। এমনকি আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি পত্রিকার কাটিং দেখাতে পারবো, আমি মোবাইলে সেভ করে রেখে দিয়েছি। প্রথম আলো পত্রিকা লিখেছে, আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো, এটা হেডলাইন দিয়েছে। আলামত কি দিয়েছে জানেন? হঠাৎ করে সে ধর্মকে কঠোরভাবে পালন করে, আপনার কাছ থেকে বেশি অতিরিক্ত টাকা পয়সা চায় না, ধর্মকে খুব কঠোরভাবে পালন করে, কোরআন তেলাওয়াত করে, গান বাজনা শুনে না। এই আলামত যদি দেখেন, আপনি বুঝে নেবেন আপনার ছেলে জঙ্গি হওয়ার প্রথম ধাপে পা রেখেছে। এই যে ন্যারেটিভ, এই যে বয়ান তারা তৈরি করে, মানুষদেরকে হত্যার যোগ্য করে তুলে, তাহলে সেই সমস্ত পত্রিকা অফিস বাংলাদেশে থাকার কোনো অধিকার থাকে না। কথা ঠিক নেবেন একজনে বলেন। জুলাই আগস্ট বিপ্লব সাধিত হওয়ার পরে প্রথম আলো যখন ভেঙে দেওয়া হলো, ওরা অনেকেই বলতেছে ওসমান হাদী হত্যার সাথে প্রথম আলো ভাঙার সম্পর্কটা কি? প্রথম আলো পত্রিকাগুলায় আওয়ামী লীগকে বাংলাদেশকে পুনর্বাসন করার জন্য সুকৌশলে কাজ করে যাচ্ছে। কথা ঠিক নেবে ঠিক? যে আওয়ামী লীগ উসমান হাদিকে খুন করলো, সে খুনিদেরকে যারা বাংলাদেশে পুনর্বাসন করতে চায় সুশীল রূপে, তারাও খুনি। খুনির সহযোগী প্রতিষ্ঠান কথা বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন। শাপলা চত্বরে আপনাদের ভুলে যাওয়ার কথা নয়, শাপলা চত্বরে খুনি ডাইনি হাসিনা রাতের আধারে রাত 2টা বাজে লাইট বন্ধ করে, মিডিয়া সমস্ত কাভারেজ বন্ধ করে দিয়ে কত ছাত্রকে হত্যা করেছে, কত এতিমকে হত্যা করেছে, কত আলেমকে হত্যা করেছে। আর সেখানকার তাওহীদি জনতা রাস্তাঘাটের কিছু গাছ থেকে অবরোধ করেছিল। পরের দিন এই যে ছায়ানট, এরপরে প্রথম আলো, বা এরপরে কালবেলা, ডেইলি স্টার, এরা কি প্রতিবেদন করেছে? পরের দিন লিখেছে যে উগ্র ধর্মান্ধরা হেফাজত গোষ্ঠীরা হেফাজতের তাণ্ডব কি চালিয়েছে, ঢাকা শহরের গাছ কেটে সর্বনাশ করে ফেলেছে।
কথা বুঝতে পেরেছেন? গাছ কেটে সর্বনাশ করেছে, গাছের প্রেমে প্রেমাসক্ত হয়ে কাঁদতে কাঁদতে লুঙ্গি সহ ভিজাই ফেলছে। এদিকে শত মানুষ খুন হয়ে গেছে, এই ব্যাপারে কোনো আওয়াজ নেই। এইভাবে গোটা বাংলাদেশের অপরাধীদেরকে যারা আধারে লালন করে পালন করে, যারা খুনের বয়ান তৈরি করে, মানুষদেরকে হত্যার যোগ্য করে তোলে, ওই সমস্ত প্রতিষ্ঠানের সাথে বাংলাদেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। ঠিক না এই জন্য বলেন? এই জন্য যারা ভেঙেছে আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। অনেকেই বলে যে ভিন্ন মত থাকা উচিত। একজন নিরাপরাধ মানুষকে জঙ্গিবাদের নামে অপরাধী করে তোলার নাম কি ভিন্ন মত? এটা কোন জাতের ভিন্ন মত? ওরা কয়েকদিন আগে দেখেন ভিন্ন মত কোথায় কোথায় খুঁজে, আল্লাহরে গালি দিয়েছে, রসুলরে গালি দিয়েছে, এখন এরা বলে এটা হচ্ছে ভিন্ন মত, ভিন্ন মতকে সম্মান করতে হবে। আল্লাহকে গালি দিবে, রসুলকে গালি দিবে, এটা ভিন্ন মত বলে যে প্রচার করবে তাকেও জুতা পিটা করা হবে। ঠিক না বেঠিক বলেন? কোনো ছাড় নাই এই ব্যাপারে, কোনো ছাড় নাই এই ব্যাপারে। আমি গতকালকে অনলাইনে দেখেছি শ্রীপুর মাস্টার বাড়িতে নাকি এক হিন্দু যুবক আল্লাহ রাব্বুল আলামিনকে কটূক্তি করেছে, নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে। প্রমাণ সহ যুবকরা পেয়েছে, পিটাইয়া পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়াই দিয়েছে। আমি এখন আপনারা বলবেন যে কাজটা কেমন হয়েছে। কাজটা আপাত দৃষ্টিতে খারাপ মনে হলেও কাজটা সবচেয়ে ভালো হয়েছে। কারণ এই দেশে ব্রিটিশরা যে আইন তৈরি করে দিয়েছে, এই আইন দিয়া আপনি ইনসাফ কায়েম করতে পারবেন না। এই জন্য সমস্ত ব্রিটিশ আইনকে ভেঙে দিয়ে কোরআনের আইন কায়েম করতে হবে। যদি খেলাফার আইন কায়েম না হয়, খেলাফত প্রতিষ্ঠিত না হয়, আপনি এই বয়ান দিয়া এই রাষ্ট্রটাকে আপনি ঠিক করতে পারবেন না। এখনো পর্যন্ত জেলখানায় অসংখ্য নিরাপরাধ আসামি আছে, যাদের কোনো গুনাহ নাই, তেমন হত্যার কোনো অপরাধ করে নাই, মার্ডার কেসের আসামি হয়ে বসে আছে। ঠিক না বেঠিক বলেন? আপনি এদের কাছে ইনসাফ কি করে প্রতিষ্ঠা করবেন এই গণতন্ত্র দিয়া? গণতান্ত্রিক সিস্টেমটা হলো চোরের পক্ষেও আইনজীবী থাকে, গণতান্ত্রিক সিস্টেমটা হলো খুনির পক্ষেও আইনজীবী থাকে, গণতান্ত্রিক সিস্টেমটা হচ্ছে একেবারে প্রকাশ্যে ধর্ষণ করেছে তার পক্ষেও আইনজীবী থাকে। এই যে হাদিকে যে লোকটা ফয়সাল খুন করলো, অস্ত্র মামলায় গ্রেফতার হয়েছে, তাকেও জামিন দিয়ে দিয়েছে। অস্ত্র মামলায় গ্রেফতার হলো, জামিন দেওয়া হলো, এই যে বিনিময়ে মানুষকে খুন করে চলে গেল। এই জন্য আপনাদেরকে বলি, এই তন্ত্র মন্ত্র দিয়ে আর ব্রিটিশদের আইন দিয়ে আপনি রাষ্ট্রে শান্তি আনতে পারবেন না। বুক ফুলাইয়া মাথা উঠাইয়া মুসলমানকে বলতে হবে, সমস্ত তন্ত্র মন্ত্র ভুলে যান, কোরআন সুন্নাহর বাংলাদেশ করতে যান। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আমাদের মজবুত ভাবে এই কথাগুলো বাস্তবায়ন করতে তৌফিক দান করেন। সকলে চিৎকার দেখুন, আল্লাহুম্মা আমিন।
আমার যুবক ভাইরা, উয়াইনা ইবনে হিসিন কুখ্যাত কাফের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিল, মুহাম্মদ, মক্কাতুল মুকাররমার সব গরিব মানুষ আপনার কথা শোনে, আমরা এলিট পিপল আছি, তথাকথিত নাগরিক পার্টি আমরা যারা আছি, বর্তমান সমাজের সুশীলদের মধ্যে যারা সুশীল আছি, ওই সমস্ত সুশীলদেরকে আপনি কেউ ওয়াজ শোনাবেন না? বলে নিশ্চয়ই শোনাবো। তাহলে ওই মঞ্চের মধ্যে আপনি কোনো গরিব মানুষ রাখতে পারবেন না। আমাদের মধ্যে ধনীরা শুধু থাকবে, সেখানে আমাদেরকে আলাদা বয়ান দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কোন ক্রমেই যেন কাফের বেঈমান ওই সমস্ত ধনীদেরকে আলাদা করে সময় না দেয়, দরিদ্রদের সাথেই যেন হুজুর সময় কাটান। আল্লাহ পাক সূরা কাহফে আয়াত নাযিল করে সিদ্ধান্ত দিয়ে দিলেন। আল্লাহ পাক রাসূলকে ডেকে বলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা ক্বালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। ও আমার নবী, ওয়াসবির, ধৈর্যের সাথে আপনি, মাআল্লাযীনা, ওদের সাথে আপনি থাকুন, আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা, একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টি কামনায় সকাল সন্ধ্যায় যারা আমাকে ডাকে, আমার ইবাদত করে, ওই সমস্ত গরিবদের সাথে আপনি থাকুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার শ্রমিক ভাইদেরকে বলতে চাই, পয়সা ইনকাম কম হতে পারে, ভয়ের কোনো কারণ নাই। রসুল বলেন, ইত্তালাতু ফিল জান্নাহ, জান্নাতে যখন আমি নজর করেছি, ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জান্নাতের অধিকাংশ বাসিন্দাদেরকে দেখেছি এই দুনিয়ার গরিব মানুষগুলো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াত্তালাতু ফিন নার, জাহান্নামের দিকে তাকিয়েছি, ফারাআইতু আকসার আহলিহান নিসা, জাহান্নামে তাকিয়ে দেখেছি জাহান্নামের অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর মহিলাগুলা। অধিকাংশ নারী জাহান্নামে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। অনেক লম্বা হাদিস, আমি ইতিহাস এত লম্বা করার সময় আমার হাতে নেই। আমি সংক্ষিপ্ত সময় মূলত আজকের এই প্রোগ্রামটা আমি গ্রহণ করেছি, কারণ গত মাসে নভেম্বরের শেষ দিকে প্রোগ্রামটা নেওয়া হয়েছিল। অনাকাঙ্ক্ষিতভাবে সেই প্রোগ্রাম পাশাপাশি আরেকটা ডেট থাকার কারণে সেই কর্তৃপক্ষ সেই প্রোগ্রামটা ক্যান্সেল করতে বাধ্য হয়, যার দরুন ইনস্ট্যান্ট আমাকে একেবারে আনপ্রিপারেশন অবস্থায় এই প্রোগ্রামটা দিতে হয়েছে। আমি সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো আপনাদের সামনে বলেছি, সবার আগে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে